আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দেখতে পাচ্ছেন আমার বাগানে ড্রাগন ফলগুলা, ড্রাগন ফল, ফুল, বিভিন্ন ফল। এই যে দেখুন একটা ছোট্ট তরমুজ গাছে মাশাআল্লাহ তরমুজ ধরে আছে। আর ফুলগুলো দেখুন কত সুন্দর। এ হচ্ছে আমার নয়নতারা ফুল। আর এ হচ্ছে আমার দুর্বা ফুল। দুর্বা ফুল কার কাছে ভালো লাগে সবাই কমেন্ট করে বলে যাবেন। আমার কাছে কিন্তু একদম অসাধারণ, একটা অসাধারণ কালার। কালার দেখলে একদম মন শান্ত হয়ে যায়, এত সুন্দর একটা কালার। আর এইদিকে আমার ড্রাগন গাছে দেখুন কত ফুল ফুটে আছে। আর আমি এগুলো আমার ড্রাগন গাছে দেব। ওইদিকে আরও তরকারির চুলা আছে, এই যে আলুর চুলা, ডিমের চুলা, কলা, এগুলো আমি গাছের মধ্যে দেব। আর এইদিকে দেখুন আমি প্যাকেটজাত করে রাখছি, পাঞ্জাবির পকেটের ভিতর ঢুকে রাখছি একটা ড্রাগন, প্রায় 600 থেকে 700 গ্রাম হবে। আর একদম অসাধারণভাবে ফুল ফুটেছে, আল্লাহর সৃষ্টি সত্যি অনেক। দেখুন কত সুন্দর কালার, এক মাথার মধ্যে দুইটা। এদিকে আছে কাঁচা, এদিকেও দুইটা আছে মাশাআল্লাহ। এই যে ফুল ফুটে আছে, সরি ফুল ফুটে নাই এখনো। আর এদিকে আমার একটা ফেভারিট ফুল, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে অপরাজিতা, অপরাজিতার কিন্তু অনেক গুণ। আর এদিকে কত সুন্দর ফুল ফুটে আছে। দেখুন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমার অপরাজিতা ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে। বৃষ্টিতে সবগুলো ঝরে গেছে, আবার নতুন করে ফুল আসতেছে।
আর এইদিকে আমার বিখ্যাত ড্রাগনের ক্যারেট, মাশাআল্লাহ, এই ড্রাগনের মধ্যে সবচেয়ে বড় বড় ড্রাগন ধরে। এর আগেরগুলো অনেক বড় ছিল, প্রায় 600 থেকে 700 গ্রাম। আর এখনগুলোর মনে হয় যে বেশি হইলে 100 গ্রাম হবে। এই যে কত ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে সবাই like, comment, share করে আমার পাশে থাকবেন।